বড়শি, মাছের বড়শি কুকুরের মুখে আটক হয়ে গেছে। ভয়ঙ্কর অবস্থা কুকুরের।
এখন আর নিচে কোনো
ইয়া আল্লাহ তুমি সাহায্য করো আল্লাহ। আহ আহ আয় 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 এ আয় সাই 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 না আয় আয় আয়।
আয় এদিকে এদিকে
ভয়ঙ্কর অবস্থা কুকুরের। দেখি আল্লাহ তুমি সাহায্য করো, আল্লাহ তুমি সাহায্য করো, আল্লাহ তুমি সাহায্য করো, আল্লাহ তুমি সাহায্য করো, আল্লাহ এ আল্লাহ তুমি সাহায্য করো।
দাঁড়া
দেখি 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 দান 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 রাখ রাখ, তোরা সরে যা, তোরা সরে সরে যা, সরে সরে না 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 আয় আয় আয়
ওই তো হরি দে হরি দে ভালো ভালো এদিকে এদিকে আয় আয় এটা দুঃখ
সাই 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 আল্লাহ তুমি সাহায্য করো। সাই দেখি খোলাতে এটা তো মুখ এমন এক জায়গায় মুখে আটকে গেছে, এখন খুলতে গেলে তো বিপদ। দেখি আল্লাহ সাহায্য করো, আল্লাহ সাহায্য, আয় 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 দেখি আল্লাহ আল্লাহ তুমি সাহায্য করো। আল্লাহ ভয়ঙ্কর অবস্থা, আল্লাহ তোমার সাহায্য কামনা করি হে আল্লাহ
না কে ঠ্যাং দিয়ে বরিশা আমি দিতাম হিকে টানে
আল্লাহ আল্লাহ আল্লাহ। দেখি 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 ন ন এই এই কুকুর বাবু, কুকুর বাবু দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, আমি দাদি বড়িটা কেটে দিই তাহলে তোমার জন্য সুবিধা হবে।
এদিকে
আল্লাহ তুমি সাহায্য করো, আল্লাহ তুমি সাহায্য করো। হ্যাঁ দৌড়ান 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 দৌড়ান
তা না রে মত না কো
চাই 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 আল্লাহ তুমি সাহায্য করো, আল্লাহ তুমি সাহায্য করো, আল্লাহ তুমি সাহায্য করো, আল্লাহ তোমার সাহায্য কামনা করি, আল্লাহ তোমার সাহায্য কামনা করি, আল্লাহ তোমার সাহায্য কামনা করি।
করতে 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 হাইতেন আরে মিদান দা দেন
চাই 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 আরো টান, আর একটু, আর টান, আর একটু টানি ধরো, তাড়াতাড়ি ইয়ার ইয়া ওই ইয়া টানি ধরো, টানি ধরো।
ওরে এই সাইড দিয়ে বাড়ি দে।
কর তোর মধ্যে বালা করে
আল্লাহ আল্লাহ সাহায্য কর, আল্লাহ সাহায্য করো, আল্লাহ সাহায্য করো, আল্লাহ সাহায্য কর,
আনি মতন কো আরে মিত্র।
আল্লাহ সাহায্য করো, আল্লাহ সাহায্য করো। এখন থাকে গেলে এটা কি মুখের জায়গা তো, এটা ভয়ঙ্কর জায়গা, এটা আমরা তো কাজ করতে গেলে তো আমরা মার মরবো, তো কামড় দিবে। আল্লাহ তুমি সাহায্য করে দিও আল্লাহ। এই যে হারুন কাকার ঘরের দিকে গেছে, আল্লাহ তুমি এদিকে সাহায্য করো আল্লাহ।